আঠারোতম নিবন্ধনধারী প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এনটিআরসি এর আঠারোতম নিবন্ধনধারী এখন স্কুল পর্যায়ের ভাইবা চলছে। এখন স্কুল পর্যায়ের একেবারেই কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে, আর মাত্র অল্প কিছু পরীক্ষার্থী বাকি আছে। তো আমিও আপনাদের মতোই আঠারোতম নিবন্ধনধারী একজন প্রত্যাশী। স্কুল ও কলেজ দুই পর্যায়ে আমি বাংলা বিষয়ে উত্তীর্ণ হয়েছি। স্কুল পর্যায়ের ভাইবা আমার শেষ হয়েছে এবং কলেজ পর্যায়ের ভাইবা কিন্তু বাকি আছে। তো আপনারা নিশ্চয়ই জানেন যে ষষ্ঠ ধাপের ভাইবা কিন্তু এখন চলছে এবং এই ভাইবাটা শেষ হবে হচ্ছে ছয় মার্চ। ছয় মার্চ হচ্ছে এই ষষ্ঠ ধাপের ভাইবা শেষ হবে এবং সপ্তম ধাপের ভাইবা শুরু হবে নয় মার্চ থেকে। যেহেতু সাত আট তারিখ হচ্ছে শুক্রবার পরে, শুক্র শনিবার পরে, তো সপ্তম ধাপের ভাইবা কিন্তু নয় মার্চ থেকে শুরু হবে এবং ঈদের ছুটির আগ পর্যন্ত কিন্তু এই ভাইবা চলবে। এবং স্কুলের ধাপের ভাইবা সপ্তম ধাপের ভাইবাই কিন্তু স্কুল পর্যায়ে শেষ হয়ে যাবে এবং স্কুল পর্যায়ে বায়ান্নশোর মতো, অর্থাৎ পাঁচ হাজার দুইশো জনের মতো প্লাস মাইনাস হবে হয়তো বাকি আছে। তো এই এই পরীক্ষার্থী যারা আছে এদের যদি যেহেতু প্রতিদিন ছয়শো জন করে ভাইবা হচ্ছে, তাহলে ছয় নং চুয়ান্ন অর্থাৎ নয় দিনের মধ্যেই কিন্তু এই স্কুল পর্যায়ের ভাইবা সকল সাবজেক্টের ভাইবা কিন্তু শেষ হয়ে যাবে এবং সপ্তম ধাপের ভাইবা দিয়ে কিন্তু কলেজ পর্যায়ে শুরু হবে। তো আশা করা যাচ্ছে যে সপ্তম ধাপের ভাইবাতেই স্কুল পর্যায়ে শেষ হওয়ার পরে অর্থাৎ ঈদের আগেই কিন্তু কলেজ পর্যায়ে শুরু হয়ে যাবে। দেখা যাবে যে হয়তো স্কু কলেজ পর্যায়ের বাংলা, ইংরেজি, গণিত দিয়েই কিন্তু হয়তোবা কলেজ পর্যায়ে শুরু হবে। এরপরেও কিন্তু অষ্টম ধাপের ভাইবাতে কলেজ পর্যায়ে হবে, নবম ধাপের ভাইবাতেও কিন্তু কলেজ পর্যায়ে হবে। তো আশা করা যাচ্ছে যে নবম ধাপের ভাইবা দিয়েই আমাদের কলেজ পর্যায়ের ভাইবা সমাপ্ত হবে এবং আমাদের প্রত্যাশিত যে কাঙ্ক্ষিত এনটিআরসি ভাইবা রেজাল্ট সেটা কিন্তু হচ্ছে যে এরপরে নবম ধাপের ভাইবা শেষ হলেই কিন্তু পনেরো থেকে এক মাসের মধ্যে কিন্তু আমাদের রেজাল্ট দিয়ে দিবে। তো এই ছিল আজকে এর এনটিআরসি এনটিআরসির গুরুত্বপূর্ণ কিছু তথ্য। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং কে কীভাবে কোথা থেকে হচ্ছে যে প্রস্তুতি নিচ্ছেন কমেন্ট করে জানাবেন। আমিও বাংলা বিষয়ে ভাইবা দিয়েছি স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়েও দিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।